নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আমি শিপ্রা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। এখানে কতগুলো ভেন্ডি বা ঢেঁড়স নিয়েছি। ভেন্ডিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি আর কয়েকটা কাঁঠালের বীজ বা দানা কেটে নিয়েছি। ভেন্ডি, কাঁঠালের দানা এগুলো ধুয়ে নিচ্ছি। উনানে কড়াইটা বসিয়ে জাল ধরিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ভেন্ডি আর কাঁঠালের দানাগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি রান্না করব মশলা দিয়ে ভেন্ডির তরকারি। আপনারাও এভাবে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। নেড়ে চেড়ে ভেন্ডিগুলো একটু ভাজা ভাজা করে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। নেড়েচেড়ে ভেন্ডিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। ভেন্ডিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ। অল্প একটু জল দিয়ে ভেন্ডির সঙ্গে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। ভেন্ডি আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভেন্ডির সঙ্গে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ভেন্ডি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেজন্য আমি অল্প জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নেব। ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন রান্না করে নিয়েছি।
এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের এই মশলা ভেন্ডির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।